হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে ক্রীড়াঙ্গনে অনেকগুলা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটে গেছে, জন্য মনে হলো ব্যাপারগুলো নিয়ে একটু ডিসকাস করি। আজকে আমি তিনটা প্রশ্ন নিয়ে আসলে আলোচনা করব। আমি তিনটা প্রশ্ন রেডি করেছি। সেটা হলো, বার্সেলোনার কি নতুন যুগের শুরু? 2 নাম্বার, রিয়াল মাদ্রিদে কি অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হচ্ছে? এবং শেষে মিরাজ কি আমাদের নতুন সাকিব হয়ে উঠলেন কিনা? ওকে, প্রথম টপিকে আসি যে বার্সেলোনার কি নতুন যুগের শুরু কিনা। দেখুন, একটা সময় আমার বার্সেলোনাকে অনেক ভালো লাগতো। আমি যেহেতু চিরাচরিতভাবে ব্রাজিল ফ্যান, সো নেইমারের খেলা দেখেই বড় হওয়া, নেইমারকে ওই লেভেলের ভালোবাসা, সাপোর্ট করা। তো নেইমার যখন বার্সেলোনাতে আসলো তখন থেকে আসলে বার্সেলোনার খেলা মোটামুটি খুব ভালোভাবে দেখা হতো। তো বার্সেলোনার যে লুইস সুয়ারেজ, লিওনেল messi এবং নেইমারকে নিয়ে ওই ত্রয়ীর যে আক্রমণ ভাগ, আসলে এটা তো সেই সময় ক্রিস্টিয়ানো রোনালদো, বেনজেমা এবং বেলকে নিয়ে গড়া যে আক্রমণ ভাগ ছিল তার থেকেও বেটার মনে করা হতো। এবং সেটা কিন্তু যদিও তারা চ্যাম্পিয়ন্স লিগটা কম জিতেছে, বাট ওই ডোমিনেশনটা ওই ত্রয়ী কিন্তু রেখেছিল, এমএনএস ত্রয়ী। সো যাই হোক, এটা বার্সেলোনার জন্য স্বর্ণযুগ ছিল। এরপরে অনেক কিছু হয়ে গেল, যেখানে Barcelona শেষবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল 2015-তে সেই এমএনএস ত্রয়ীর হাত ধরে। তারপরে কিন্তু Barcelona চ্যাম্পিয়ন্স লিগে তেমন সুবিধা করতে পারে নাই। লিগে কখনো লিগ জিতেছে, কখনো রিয়ালের কাছে ডোমিনেটেড হয়েছে। যাই হোক, এইবার যে বার্সেলোনাকে আমরা দেখছি, আসলে এই কথাগুলো আসছে কেন সেই প্রেক্ষাপটটা আগে বলি। গত রাত্রে Barcelona 7-0 গোলে জিতেছে। এই 7 গোলের মধ্যে ব্রাজিলের Rafinha, বার্সার রাইট উইং, সে আসলে হ্যাট্রিক করেছে। বার্সেলোনার নতুন ছেলেপেলে যারা, বিশেষ করে লামিন Yammal, দেন লেভানদস্কি তো খেলছেই, Rafinha নতুন ক্যাপ্টেন হয়ে ভালো করছে। সো সব মিলে এই যে Barcelona অলরেডি তারা লিগে 4 ম্যাচের 4টাতেই জিতেছে, যেখানে এখনও রিয়াল তাদের চিরাচরিত কম্পিটিটর হয়ে এখনও অনেক পেছনে পড়ে গেছে। সো এই বার্সেলোনাকে আমার কাছে মনে হচ্ছে যে এটা নতুন যুগের শুরু করেছে Barcelona. হয়তো Barcelona এবার লিগে যেমন ভালো করছে, হয়তো চ্যাম্পিয়ন্স লিগেও ভালো করবে, এই আশা। সো এটা বলাই যায় যে Barcelona আসলে তাদের একটা নতুন যুগের বা স্বর্ণযুগের শুরু আবার করতে চাচ্ছে, যে তাদের যে হারানো ঐতিহ্য ছিল সেখান থেকে কামব্যাক করার যে একটা প্রয়াস, কামব্যাক করার যে চেষ্টা, সেটা আমরা কিন্তু হেনরি ফ্লিকের হাত ধরে দেখছি এবং তাদের নতুন ক্যাপ্টেন Rafinha র হাত ধরে দেখতে পাচ্ছি আমরা। এবার আসি পরবর্তী টপিকে, সেটা হলো রিয়াল মাদ্রিদে কি অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট কিনা। হ্যাঁ ভাই, ট্রুলি আমার কাছে মনে হচ্ছে যে রিয়াল মাদ্রিদের অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হচ্ছে। আপনি দেখেন, বর্তমান সময়ের অন্যতম সেরা তারকা কিলিয়ান এমবাপ্পে ছাড়াও কিন্তু রিয়াল ভালো করেছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম রিয়াল প্রবাবল সব ট্রফি গত বছর জিতেছে ভাই, সেখানে তো এমবাপ্পে না হলেও এবার ভালো করতো ডেফিনেটলি। তো এমবাপ্পে আসার পরে কেন রিয়াল মাদ্রিদের এটা হলো? তো এটা নিশ্চয়ই অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। আপনি দেখেন অলরেডি Barcelona লিগের 1 নম্বরে আছে, সেখানে রিয়াল মাদ্রিদ 5 নম্বরে, আমি যদি ভুল না বলি।
সেখানে তাদের পয়েন্টের হিউজ একটা ডিফারেন্স। এবং আমি যখন ভিডিওটা করছি তার 1 থেকে 1.5 ঘন্টা পরে আবার আজকে রিয়ালের আর একটা ম্যাচ। যদি রিয়াল আজকের ম্যাচেও খারাপ করে, যদি আজকের ম্যাচটা ড্র করে বা জিততে না পারে, হেরে যায়, তাহলে কিন্তু পয়েন্টে অনেকটা গ্যাপ চলে আসবে, অনেক ডিফারেন্স চলে আসবে। তো এই পর্যায়ে এসে Barcelona কে কিন্তু শেষের দিকে যে রিয়ালের ধরা বা লিগ টাইটেলটা জেতা, এটা রিয়ালের জন্য আসলেই কঠিন হয়ে যাচ্ছে ভাই। সহজ সহজ দলগুলোর সাথে আপনি যখন ড্র করছেন বা ম্যাচটা হেরে যাচ্ছেন, এটা কিন্তু ভর্তি পরীক্ষা বা চাকরির পরীক্ষা দেওয়ার মতো। সহজ প্রশ্ন কিন্তু যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু কঠিন প্রশ্নগুলা, মানে সহজ প্রশ্ন ভুল করা মানেই হচ্ছে আপনি ডাবল পিছাই গেলেন। সহজ প্রশ্ন আপনাকে করতেই হবে। সেখানে কিন্তু রিয়াল মাদ্রিদ আসলে পারছে না, রিয়াল কিন্তু সেই প্রশ্নগুলার উত্তর ঠিকভাবে দিতে পারছে না, সেই ম্যাচগুলো রিয়াল হারছে। সো এখানে আমার মতে রিয়ালের অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট। বাট দলটা যখন রিয়াল মাদ্রিদ, আমরা আশা করব Real will come back very soon and probably Real পরবর্তী আজকের যে ম্যাচ, সেই ম্যাচ থেকেও যদি রিয়াল ঘুরে দাঁড়ায়, রিয়ালের খেলার যে ছন্দ, বিশেষ করে ভিনিসিয়াস এবং কিলিয়ান এমবাপ্পের যে যুগলটা, এটা যদি হচ্ছে বোঝাবুঝিটা ভালো হয়, then definitely Real will come back, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। And my last point, Miraz কি আমাদের নতুন সাকিব কি না? ভাই, মেহেদি হাসান মিরাজকে আন্ডার 19 থেকে চিনি, তখন থেকেই মেহেদি মিরাজ আমাদের ক্যাপ্টেন ছিল, আমাদের বেস্ট অলরাউন্ডার ছিল। Still I can remember Miraz যখন ক্যাপ্টেন ছিল 2014-এর আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে হেরে যায়, সেই ম্যাচ মিরাজ অনেক কনফিডেন্ট ছিল, বাট ওয়েস্ট ইন্ডিজের কাছে আমরা হেরে যাই। যাই হোক, কোনো ব্যাপারই না। মিরাজ সেখানে ম্যান অফ the tournament ছিল, ব্যাটে বলে দারুণ পারফর্মার ছিল। কিন্তু ওই যে মিরাজ, ব্যাটে বলের যে মিরাজকে আমরা কিন্তু ন্যাশনাল টিমে এসে বেশিরভাগ সময় কিন্তু বোলার মিরাজকে আমরা খেলিয়েছি, আমরা কিন্তু অলরাউন্ডার মিরাজকে পাইনি। কিন্তু আপনি এখন চিন্তা করেন, গত ম্যাচটার কথা চিন্তা করেন, গত বছর ইন্ডিয়ার সাথে ওয়ানডে ম্যাচের কথা চিন্তা করেন, আজকের ম্যাচের কথা চিন্তা করেন, মিরাজ আজকে অষ্টম উইকেটে নেমে লিটন দাসের সাথে 176 বা 175-এর একটা পার্টনারশিপ করে দলকে খাদের কিনারা থেকে তুলে যেখানে নিয়ে আসেন, অথবা এই ইনিংসে সে কিন্তু 5 উইকেট পেয়েছে। সো এই পারফরমেন্সগুলো তো সাকিব আল হাসান করতো তার শুরুর দিকে। এইখান থেকে তো আমরা চাইতাম যে Mehedi Hasan Miraz one day will be a player like Shakib Al Hasan, and definitely Miraz এমন পারফর্ম করছে। হয়তোবা টেস্ট এবং টি-20-তে সাকিবের মতো সে এখন পারফর্ম করছে না, বাট টেস্টে কিন্তু আমরা সাকিবের যে একটা অল্টারনেটিভ আমরা চিন্তা করতাম যে আসলে আমরা সাকিবের মতো কাউকে পাবো কিনা, and definitely we can say that we have Mehedi Hasan Miraz also. এবং আমার বিশ্বাস মেহেদী হাসান মিরাজ টেস্ট অলরাউন্ডার তালিকায় দেখুন শীর্ষের দিকে শুরুর দিকে চলে আসবে। সো আমার কাছে এটা মনে হয় যে আমরা সাকিবের বিকল্প আসলে পেতে যাচ্ছি, বিশেষ করে অন্য ফরম্যাটে না হলেও টেস্টে সাকিবের বিকল্প আমরা পাচ্ছি। সো এই তিনটা টপিক নিয়ে আজকে আমার আলোচনার কথা ছিল, এবং special thanks to Liton Kumar Das and definitely congratulations for scoring a 100 against Pakistan when Bangladesh was in very bad bad situation. So আমরা তো বাংলাদেশের কাছ থেকে এই ধরনের পারফরমেন্স চাই। So best wishes Bangladesh for the second innings and good wishes to Real Madrid for the next match also. Definitely আমরা চাই ভালো প্লেয়াররা ভালো খেলুক, কিলিয়ান এমবাপ্পে ম্যাচে ফিরুক, কিলিয়ান এমবাপ্পে গোল হয়ে ফিরুক, রিয়াল আবার জিতুক। Okay, thank you so much.